Hello guys, myself Purnima, আপনারা দেখছেন Jeet's Creation। তো আজ অনেকদিন বাদে আমাদের একটি প্ল্যান হলো ঘুরতে যাওয়ার। তো কোথায় যাচ্ছি? যাচ্ছি ভূতনাথ। তো আপনাদের সাথে গিয়ে দেখা হচ্ছে। Till then tata. বন্ধ করবো আমার,
ভিডিও করতে থাক, যা ফুটেজ নেওয়া লাগে যা করতে হয় আমি করে দেবো।
এইটাই তো ভালো না, দাঁড়ায় পড়লেই। ওরে বাবারে, পড়ে গেল। গাড়ি চালাচ্ছিস, বাবারে বাবা, সব খালি দেখতে পাচ্ছি না কিছু। অনেকক্ষণ হয়ে যাচ্ছে, এবার আমি কিন্তু জানি না, পুরো দিয়ে রাখি। হ্যাঁ হ্যাঁ,
বন্ধ করিস
কেন বন্ধ করবো? এবার আমি বন্ধ করবো না, তোর বলিস নি, আমি করবো না। এখনো তো শেষ হয়নি, এখন বাকি আছে, এবার করে দিই।
বলবো না তাহলে কি করে যাচ্ছে আমি যে
পড়ে যাচ্ছিস তুই, তোকে কি আমি ফেলে দিচ্ছি? তোকে আমি ফেলে দিবি না মোটেই, ঠিক আছে?
চুলকাতে
কি ভাষা?
আরবি ভাষার পুরো মাটি তোমায় বলেছে তো সেই পায়েল পায়েল বলে ডাকছে। এ পায়েল কিছু খাওয়াস তাইলে আমি কিছু খেতে পারি। কি খাওয়াবে আমি কি জানি
তুই তো বললি জিলাপি।
না, অন্য কিছু ওই কচুরি ফচুরি বা
ওই তো কচুরি আর তারপরে জিলাপি ফার্স্ট হয়ে গেল।
কিছু খাওয়া।
খাওয়াবো বলেছি তো, চল।
কি খাওয়াবে?
ওই যে ওখানে খাস্তা কচুরি ছিল আর একটু আগে ওইখান দিয়ে খাবো।
খাস্তা কচুরি। আর এই মানে মহাদেবের এলাকালে না ফেস পুরো চাটা চাটা লাগে, কিন্তু আমি মহাদেবের ভক্ত, কিন্তু ওই জন্য আমি নাই।
চাটা চাটা এসো,
মানে কি একটা ফেসটা একটা মানে কেমন যেন একটা লাগে, অনেকের ভালো লাগে কিন্তু আমার ক্ষেত্রে একটু খারাপ লাগে। ব্যাপারটা হলো এইটা, আদার্স কিছুই না। যেমন দেখ তোর ফেসটা কত সুন্দর লাগে, গুলুমুলু মোটুর বাচ্চা। মানুষজন ভূতনাথ আসে গাঁজা ফুঁকতে, আর আমরা খাই জিলাপি। আর এদিকে কাপেল, আর আমাদের মন খারাপ।
কিন্তু এটা জিলাপি না আরো কিছু বোঝা যায়।
আমরা দিকে এই দুই কাপেল, হ্যাঁ এক টাকা হয়ে দুটো কাপেল, এই একটা কাপেল, একটা কাপেল। সো গাইস আমি যাচ্ছি একটু হাত ধুতে, কারণ আমি একটু জিলাপি খেয়েছি, জিলাপি। তো এই দেখো ঘাটটা দেখো, এগুলো ভূতনাথ ঘাট। আমার এই ভিউটা দেখো, ওটা হাতটা ধুয়ে নি। এখান থেকে আমরা এখন আলবিদা আলবিদা জানাচ্ছি, কারণ এখানে হেভি পরিমাণে গাঁজা করে ভরে গেছে, মোটু আর বসতে পারছে না। আর গাইস আমার অবস্থা।
Hello guys, hello.
Hello guys, hello, তুমি কিছু বলো, বলো তোমার সাথে সেইখানে আগের বার এসে কি হয়েছিল,
বাবা রে বাবা, মেমোরেবল ডে ছিল।
তুমি সেটা বলবা না?
পরে বলবো।
তুমি ওইখানে ঘাটে যেয়ে সেটা শেয়ার করবা, হ্যাঁ, যে তোমার সাথে কি কি হয়েছে, ঠিক আছে?
হ্যাঁ, হুম, কি কি হয়েছে?
এখানেও
সব হলো গাঁজার আড্ডা, পুরোপুরি এরিয়া গাঁজায় ভর্তি। ছেলে মেয়ে সবাই গাঁজা খায়, আমি শুধু খাই না, আমি ভদ্র ছেলে, আমি শুধু ড্রিঙ্ক করি, অনলি অ্যালকোহল। ও মা, ও মা, করি না, করি না। এসে আগের বার কি হয়েছিল বলো, পুজোর টাইমে বলো
পুজোর টাইমে এটাই হয়েছিল যে আমি টেলার মতো সাইড ব্যাগ নিয়ে পুজো দিতে ঢুকেছিলাম।
কি হয়েছিল? হ্যাঁ, পুজো দিতে ঢুকেছিলে?
প্রচণ্ড, হ্যাঁ, প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল।
হ্যাঁ, তারপরে?
তো তারপরে কি হয়েছে, পুজো দিতে যেই পুরো গেটের সামনে ঢুকেছি, অমনি আমার ব্যাগ থেকে কি একটা পড়ে গেল।
হ্যাঁ,
তো একটা পারফিউমের বোতল ছিল, ওটা পড়ে গেল।
কি পড়ে গেছে? হ্যাঁ,
তো তারপরে আমি খেয়াল করলাম, তারপর দেখছি যে আমার ব্যাগের পুরো চেন খোলা, ব্যাগের মধ্যে আমার ফোন ছিল আর আমার পাওয়ার ব্যাংক ছিল। ততক্ষণে দুটোই অলরেডি গায়েব হয়ে গেছে, ঠিক আছে, চুরি হয়ে গেছে দুটোই। তো খুবই মেমোরেবল ডে ছিল। আমি আর খুঁজেও পাইনি।
তুমি কান্না করেছিলে সেটা বলো যে আমি।
আমি প্রচুর পরিমাণে কান্না করেছিলাম, কারণ ওটাতে আমার অনেক ছবি ছিল, তারপরে অনেক ছবি ছিল, তারপরে অনেক ডকুমেন্টস ছিল কলেজের, ইউনিভার্সিটির।
তারপরে? হ্যাঁ,
তো ওই কারণে ওই দিনটা ভোলার মতো নয়।
অনেক কষ্টে ছিলে তুমি।
হ্যাঁ, আমি অনেক
তারপর ফোন ছাড়া কদিন ছিলে?
ফোন ছাড়া আমি মোটামুটি প্রায় এক মাসের কাছাকাছি ছিলাম।
এক মাস না, প্রায় 1.5 মাস 2 মাস ছিলে ফোন ছাড়া।
হ্যাঁ, আমি ফোন ছাড়া যে কি করেছিলাম একমাত্র আমি জানি আর ভগবান জানে।
হ্যাঁ, বাহ, ওয়াও, ভালো। আমরা একটু ঝালমুড়ি খাওয়া ভাবছি, বাট কাকা এখন আসেনি। আর দেখো সবাই প্রেম করছে, সবাই প্রেম করছে, সবাই প্রেম করছে। দেখো তুমি যতদূর তাকাবে শুধু প্রেম করছে গঙ্গার পাড়ে বসে আর গাঁজা ফুঁকছে। আর মেনলি এদিকে আমি আর এই দুজন বসে আছি, আমরা প্রেম করছি আর উল্টো মানুষের প্রেমও দেখছি। আর এই তো সারাদিন তাকিয়ে আছে অন্যের প্রেম দেখার জন্য। এই যে আমরা এখন বসে বসে খাচ্ছি।
দেখা যাচ্ছে।
আরে সর, আমি ওইটা নেবো। কর কর, কান্না কর। মোটাটা আসলেই সবসময় আমার সাথে ঝামেলা করে, গঙ্গার পাশে এসে কান্না করে। কর কর, কান্না কর, চোখ ধরে আছিস কেন? কর কর। ওর এটা ই আছে যে গঙ্গার পাড়ে আসলে ওর কান্না করতে হবে, না হলে ওর মনে একটু কষ্ট পাবে। তাকা তাকা, ওই তাকা তাকা।